লোক দেখানো ইবাদত করা হারাম। হ্যাঁ, লোক দেখানো ইবাদত করা হারাম। প্রিয় ভাই ও বোনেরা, কোরআনে আল্লাহ তাআলা শুধু তার জন্য ইবাদত করার নির্দেশ দিয়েছেন। সব ইবাদত ও নেক আমল একমাত্র আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের জন্য করা মুমিনের জন্য ওয়াজিব। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল তারা যেন শুধু আল্লাহর জন্যই ইবাদত করে, যে তার রবের সাথে সাক্ষাতের আশা করে, রবের সামনে দাঁড়াতে চায়, সে যেন সৎ কর্ম করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। লোক দেখানো ইবাদত করা কতটা হারাম হাদিসে বলা হয়েছে, লোক দেখানো ইবাদতকারী যদি লোক দেখানোর গুনাহ থেকে তওবা না করে তাহলে কিয়ামতের দিন আল্লাহ সব মানুষের সামনে তাকে তার আমলের সওয়াব দেখাবেন এবং তার কথা প্রকাশ করে তাকে ওই সওয়াব থেকে বঞ্চিত ঘোষণা করবেন। সে সবার সামনে লজ্জিত হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক শোনানো ইবাদত করে আল্লাহ তার ইবাদতের উদ্দেশ্যকে মানুষকে শোনাবেন। যে ব্যক্তি লোক দেখানো ইবাদত করে আল্লাহ এর বিনিময়ে তার ইবাদতের উদ্দেশ্য মানুষকে দেখাবেন। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরেকটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোককে শোনানোর জন্য সুনাম নেয়ার উদ্দেশ্যে আমল করবে আল্লাহ তাআলা সেই বদ নিয়তের কথা সব সৃষ্টির সামনে কিয়ামতের দিন প্রকাশ করে তাকে লাঞ্ছিত করবেন। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। এমনই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।